আসসালামু আলাইকুম। টঙ্গী কলেজ গেটের পাশেই আমাদের ডেলিভারি করা লাল রঙের টালিটিন দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর বাড়িগুলো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে আমাদের ডেলিভারি করা লাল রঙের টালিটিন দিয়ে বাড়িগুলো। মূলত আমরা এখানে অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের 50 মিলি থিকনেসের লাল রঙের টালিটিন ডেলিভারি করেছি। এই বাড়িগুলোর যে মালিক উনি হচ্ছে সানি ভাই। উনি প্রায় আমাদের থেকে কোরবানিদের আগে আমাদের থেকে এই লাল রঙের প্রায় সব মিলিয়ে প্রায় 2500 স্কোয়ার ফিটের মতো টালিটিনগুলো ডেলিভারি নিয়েছিল এবং সে আলোকে উনি বাড়িঘর এই বাড়িটি নির্মাণ করেছে। শুধু এই বাড়ি নিয়ে আরও সামনে আরও কিছু দেখাচ্ছে। এটা তার এক্সটেনশন একটি বাড়ি উনি করেছে। এর আগেও কিছু বাড়িঘর রয়েছে তার, যেটার ভিডিওটাও আমরা সম্পূর্ণভাবে দেখাবো আপনাকে। দেখতে পাচ্ছেন তার বাড়িটি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মোটামুটি খোলামেলা জায়গায় ওনার বাড়িটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনার জানলাগুলো ব্যবহার করেছে এখানে তার টালিটিনের বাড়িগুলো, আপনার লাল রঙের টালিটিনগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এবং টালিটিনের যে বাড়ি তার পাশে কিন্তু উনি ঝালট ব্যবহার করা হয়েছে। যদিও প্লাস্টার করা হয়নি এখনও, প্লাস্টার করলে আশা করি আরও সুন্দর আসবে তার বাড়ির যে গেট আপটা। এবং এটা হচ্ছে তার বাড়ির যে গেট, সে গেট যেগুলো আগেই করা হয়েছে ওটাও সম্পূর্ণ সিমেন্টের যে টালিটিনটি রয়েছে সেই সিমেন্টের টালিটিন দিয়ে করা। এবং এই যে আরেকটি দেখছেন সুন্দর গোল ঘর, সেটাও কিন্তু সিমেন্টের টালিটিন দিয়ে করা। কিন্তু তার পাশে একটা ওয়াচ টাওয়ারের মতো দেখবেন, যে উপর উঠে আপনার আড্ডা দেওয়ার জন্য বলা যেতে পারে ওয়াচ টাওয়ারের মতো একটি তৈরি করেছে দেখছেন। এটা কিন্তু আবার আমাদের যে লাল রঙের টালিটিন, সেই লাল রঙের টালিটিন দিয়ে তৈরি করা হয়েছে। এটা একটু অন্যভাবে করা হয়েছে, চার চাল বিশিষ্ট, এবং এটা তো ঝালর ব্যবহার করা হয়েছে। এ ওয়াচ টাওয়ারের আবার ফ্রেমটা উনি আবার কাঠের ফ্রেমে তৈরি করেছে। দেখতে পাচ্ছেন আমাদের কাঠের ফ্রেমের মধ্যে আমাদের এই টালিটিনগুলো উনি ব্যবহার করেছে। এবং এটা হচ্ছে তার প্রথম যে ঘরটি উনি নির্মাণ করেছে আমাদের থেকে টিনগুলো ডেলিভারি নিয়ে, সেই ঘরটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিমেন্টের টালিটিন, আবার অনেকে স্টিলের টালিটিন বা আমাদের টালিটিন ভেবে ভুল করবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ সিমেন্টের টালিটিন, যেটা অনেক কস্টলি, আমাদের স্টিল প্রোডাক্টের থেকে খুবই কস্টলি, যেটা করার জন্য পুরোটা এভাবে ফ্রেম তৈরি করে তারপর কিন্তু এভাবে তৈরি করা হয়। এবং এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি আমরা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি। প্রায় আমরা যে এটার সাথে কিন্তু আরেকটি বাড়ি যেটা মোটামুটি প্লাস্টার করা হয়েছে, দুটো মিলে প্রায় 25 স্কোয়ার ফিটের মতো আমরা টালিটিন কিন্তু ডেলিভারি করেছি। পুরো বাড়িটি আপনার চার চালের বিশিষ্ট করা এবং সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের 50 মিলি থিকনেসের লাল রঙের টালিটিন দিয়ে টালিটিনটি মোটামুটি আমাদের রানিং একটি প্রোডাক্ট। এবং ওনার যে এই যে ঘরের ভিতরগুলো, সেখানে তারা অ্যাঙ্গেলের ফ্রেম ব্যবহার করেছে এবং অ্যাঙ্গেলের ফ্রেম ব্যবহার করার পর পুরো বাড়িতে কিন্তু তারা ইনসুলেশন ফোমটা ইউজ করেছে, যাতে আপনার যে ঘরের ভিতরে যে আপনার টেম্পারেচারের যে বিষয়টা, সে বিষয়টা যাতে মোটামুটি কন্ট্রোল করে। যদিও যে ইনসুলেশন ফোমটা ব্যবহার করেছে সেটাতে আপনার মোটামুটি 30% পর্যন্ত আপনারা হিটটা অ্যাবজর্ব করতে পারবেন, মানে কমাতে পারবেন আপনার বাড়ির মধ্যে। এবং খুব মানে খাড়া খাড়া করে চালটা দিয়েছে, হাইটটা মোটামুটি 14-15 ফুটের একটা হাইট বিশিষ্ট বাড়ি তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। এবং টালি টিনের ফ্রেমিং সিস্টেমগুলো দেখেন কীভাবে করে, মোটামুটি যতটা কম ঘন দেওয়া, যতটা বেশি ঘন দেওয়া যাবে আপনার অ্যাঙ্গেলের ফ্রেমগুলো দিয়ে, ততটা কিন্তু আপনার বাড়ির যে আপনার যে টিনের টালি টিনের যে ইটি মানে ফ্রেমিং সিস্টেমটি এবং যে লাগানো ইটা ফিনিশিংটা খুবই পারফেক্টলি আসে। এর জন্য আমরা ক্লায়েন্টদের সবসময় বলে দিই, আপনারা যখনই টালি টিন ব্যবহার করবেন অবশ্যই ফ্রেমটি ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন। সুতরাং আপনার বাংলাদেশে কোথাও এরকম টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন, মেসেজ করবেন। ধন্যবাদ।